Welcome to my mini vlog. আজ হলো পয়লা বৈশাখ আর সবাইকে জানাই শুভ নববর্ষ। সকালেই একটা নতুন জামা পরে নিয়েছিলাম আর সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম কাজে, কারণ আজকে আমার ডে অফ ছিল না। আর এটা হলো আজকে আমার আউটফিট। আমার যেহেতু ডে অফটা পরের দিন পড়েছিল, তাই আজকে কাজে আসতে হয়েছিল। আর যা যা আমার কাজ ছিল সেগুলো আমি করে নিচ্ছিলাম। তারপর কাজ থেকে বাড়ি ফিরে রাত্রে ডিনারে গেছিলাম। ডিনার করতে গেছিলাম আমরা ভেতোতে। আজ যেহেতু পয়লা বৈশাখ, তাই বাঙালি খাবার দাবারের জন্য ভেতো is the best. আর আমি প্রত্যেক বছর এই দিনটায় মোটামুটি ভেতোতেই খেতে যাই। আর আজকে পয়লা বৈশাখ উপলক্ষে ভেতো ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। ভেতোতে সমস্ত রকম বাঙালি খাবার দাবার পাওয়া যায়। ভেতো একটু এক্সপেন্সিভ, কিন্তু খাবার কোয়ালিটি আর খাবার ভীষণ সুন্দর। আর এই হলাম আমরা, ভিডিও ক্যামেরা অন করলেই এ খালি চুলই ঠিক করে নিজের। যাই হোক, আমাদের দিনের শেষটা অন্তত একসাথে কেটেছিল। আর এই হলো ভেতোর আজকে স্পেশাল মেনু। আমরা আজকে অর্ডার করেছিলাম বাসন্তী পোলাও আর সুন্দরী চিকেন। পোলাও তো আমরা এর আগেও এখানে খেয়েছি অনেকবার, কিন্তু সুন্দরী চিকেনটাই ফার্স্ট টাইম খাচ্ছি। এর আগে আমি ভেতোতে এই আইটেমটা দেখেছি বলে মনে পড়ছে না। আমার মনে হলো এটা ওরা নতুন অ্যাড করেছে। খেতে শুরু করে দিয়েছি, আর নতুন আইটেম যেটা সুন্দরী চিকেন, সেটা তো অসাধারণ ছিল। আর পোলাও নিয়ে তো কোনো কথাই হবে না, এর আগেও আমি অনেকবার এখানে পোলাও মাংস খেয়েছি। আমার আজকে পয়লা বৈশাখের নববর্ষের শুরু এবং শেষটা কেমন করে কাটলো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই।